এই দুশ্চিন্তা পেরেশানি মারাত্মক পেরেশানি থেকে মুক্তি পাওয়ার জন্য বিসমিল্লাহ সাঈদலாம் দুটো দোয়া পড়তেন বড়া অনেকগুলো পড়তেন স্পেশাল দুটো দোয়া আজকে আপনাদের শেখায়া যাবে শুনবেন না কষ্ট হচ্ছে সংক্ষিপ্ত মুলাযাব দিয়ে দেই ওরে আল্লাহ আমি তো 9.5টা ক্রস করে ফেলছি বস ভাই ভালো করে নেই আর কয়েক মিনিট ঠিক আছে ঠিক আছে পেরেশানিতে পড়লে টেনশনে পড়লে এই দোয়াটা

দুটো নাম আছে এখানে আবার এই দুইটা আয়তুল কুসির অংশ আয়তুল কুসি শুরু তো এটা আসারা নাই আসারা নাই তিন নাম্বার কারণ এটা ইসমে কোন দোয়াটা ইসমে আজম যে দোয়া দোয়া করলে আল্লাহ দোয়া ফেরায় না

আল্লাহ আমি আপনার গোলাম আমার বাবা আপনার গোলাম আমার মা আমিনা আপনার মানে আমরা গোলাম বংশের সব গোলাম নিজেরে এর চেয়ে ছোট করে আল্লাহর কাছে উপস্থাপন করা যায় না কথা কি বুঝতেছেন নিজেকে এর চাইতে ছোট নগণ্য আর তুচ্ছ করে আল্লাহর সাথে প্রেজেন্ট করা যায় বিশ্বনাই বললেন ও আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম দাসির ঘরের গোলাম না সিয়াদি বিয়াদি আমার মাথার চুলের ছুটি আপনার হাতের মুঠ হয় আপনি ডানে টান দিলে আমি ডানে যেতে বাধ্য আপনি পায়ে টান দিলে পায়ে যেতে বাধ্য সুমান আল্লাহ বলেন পিছনে দু একজন ভাই দাঁড়ালেন কেন দাঁড়ালেন কেন হ্যাঁ বসুন বললেন আল্লাহ আমার মাথার চুলের জুটি আপনার হাতের মুখ হয় আচ্ছা এইভাবে কাকে ধরা হয় যে খুব ছোট ঠিক কিনা নিজেকে কত ছোট করলেন বিশ্ব নবী ও আল্লাহ আমার মাথার চুলের ছুটি আপনার হাতের মুঠোয় আপনি ডানে টানলে আমি ডানে যাব পায়ে টানলে পায়ে যাব আল্লাহ আসআলুকা বিকুল্লি ইসমিন হুয়া লাক নাউসিয়াতি বিয়াদি মা ফিয়া হুকমু আপনার নির্দেশ আমার উপর কার্যকর হবেই হবে আব্দুন ফিয়া কদাউ আপনার ফয়সালা যেই ফয়সালাই আপনি আমার জন্য করেন এটাই ইনসাফ সুবহানাল্লাহ বলেন আমরা আল্লাহর ফয়সালায় সন্তুষ্ট হতে চাই না কত কমপ্লেইন আল্লাহ তুমি এটা দিলা না ওইটা পাইলাম না ওইটা হইল না রে এরকম অভিযোগ কমপ্লেইন আমাদের আসছে না নাই আবীশ্নবী বলতেন আদুল ফিয়া কদা আল্লাহ আমার আমার জন্য তোমার যেটা ফয়সালা এটাই সবচেয়ে শ্রেষ্ঠ ইনসান এডজেন্স আবার হতে পারে এভাবে গাই মনোবাক্যে আল্লাহর কাছে বিশ্বনবী দোয়া করতেন এরপর বিশ্বনবী বলেন আল্লাহ তোমার যত নাম আছে সব নামে রসূলায়ে দোয়া করি যে নাম তুমি আমাদেরকে জানিয়েছো যে নাম তুমি আমাদেরকে জানাও নাই যে নাম তুমি কোরআনে নাজিল করেছ যে নাম নাজিল করো যে নাম শুধু নবীদেরকে জানিয়েছ আর আল্লাহর এমন কিছু চমৎকার চমৎকার সুন্দর সুন্দর নাম আছে এই নামগুলো গুলো রকুল আলামিন কাউকে জানাবে না সুবাহ বলেন আমরা তো নিরানব্বই নাম জানি একশো নাম জানি কিন্তু আল্লাহর এমনও কিছু নাম আছে যেগুলো আল্লাহ বিশ্বনবীরও জানায় নেই এগুলো আল্লাহ এলমুল গাইবে রেখে দিয়েছে দোয়ার সময় বলবেন আল্লাহ তোমার যেই নামগুলো জানি যেগুলো জানি না যেগুলো কোরআনে আছে যেগুলো নাই যেগুলো নবীরে খাস ভাবে জানাইছে ওগুলো রসিলাই যেগুলো কোনোদিন জানাবাও না তোমার ওই নামের রসিলাও তোমার কাছে জানো আল্লাহ কোরআন কে আমার হৃদয়ের বসন্ত বানাও আমার বক্ষের জ্যোতি বানাও আমার চিন্তা দুশ্চিন্তা তুমি দূর করে দাও বিশ্বনবী বললেন এই কালিমা এই বাক্যগুলো পড়ে যদি কেউ আল্লাহর কাছে ফরিয়াদ করে তার হৃদয় থেকে দুশ্চিন্তা কাটিয়ে দিবে কে পড়বেন এই দোয়া পড়বেন আচ্ছা সব শেষে বলি

পরে থাকতে পারলাম না মসজিদে চলে আসছে বিশ্বই বলেন আমি কি তোমার এমন একটা দোয়া শিখাবো যেটা বললে আল্লাহ তালা তোমার ঋণের বোঝে হালকা করে দিবে আবু মামা বললেন ইয়ারাল অবশ্যই শিখাবে বিশ্ব নয় বললেন তাহলে তুমি পড়বা আল্লাহ হুমায়ুন নিয়ে আলু দুমি কেমিনাল হাম্মাল হাসান ও আলু দুমি কেমিনাল জুমনি ওয়াল আলুবিলাবাদী তোমার কাছ থেকে দুশ্চিন্তা থেকে পানা চাই ত্রিপণতা হিরুতা অলসতা কার্পণ্যতা

বললেন তুমি পড়বা আল্লাহুম্মাকফিনি بحلالك عن حرامك واغنني بفضلك عن سواك আছে আছে আল্লাহুম্মাকফিনি بحلالك عن حرامك আল্লাহ তোমার হালাল দিয়ে আমাকে পরিতুষ্ট করো হারাম থেকে বাঁচিয়ে রাখো আর তোমার অনুগ্রহে মানুষের মুখাপেক্ষী যেন আমি না হই আমি যেন সব তোমার মুখাপেক্ষী হই ওই তৌফিক দিবা এই দোয়া বেশি বেশি বললে ঋণের বোঝা হালকা করে দিবে কে তাহলে প্রিয় ভাইরা

সকালে তিনবার রাতে তিনবার আর মারাত্মক টেনশন হাইপার টেনশন ডিপ্রেশন থেকে বাঁচার জন্য দুই দোয়ার মানে থাকবে আর আল্লাহ

দুশ্চিন্তা মুক্ত হবে এমন জায়গা থেকে আল্লাহ রিজিকের বন্দোবস্ত করবে যেটা সে কল্পনাও করে নাই আওয়াজ করে